রাতে ঘুমোতে যাওয়ার আগে গোসল করুন। আমাদের দেহের তাপমাত্রা সাধারণের তুলনায় কমে গেলে আমাদের ঘুমোতে সুবিধা হয়। গোসল করলে আমাদের দেহের তাপমাত্রা কমে যায়, ফলে ঘুম গভীর হয়। যদি গোসল করতে না পারেন তবে পায়ের পাতা ভিজিয়ে ঘুমোতে যান। একটি ভারী পশমি কাপড় পানিতে ভিজিয়ে ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিন। ঘুমোতে যাওয়ার সময় কাপড়টি ফ্রিজ থেকে বের করে নিয়ে কপালে রেখে শুয়ে পড়ুন, এতে ঘুম হবে ভালো। অনেকে গরমের সময় জানালা খোলা রেখে ঘুমান, তবে একটি ভারী কাপড় ভিজিয়ে জানালা ঝুলিয়ে রাখতে পারেন। এতে করে ঘরে বাইরের বাতাস প্রবেশের সময় ভেজা কাপড়ের উপর ঠান্ডা বাতাস ঘরের ভেতরে আসবে, যার কারণে ঘুম হবে ভালো। রাতে ঘুমোতে যাওয়ার আগে ঘরের কোণে এক বালতি ঠান্ডা পানি রেখে ঘুমোতে যান। ফ্যানের বাতাস এবং গরমের কারণে বালতি থেকে পানি বাষ্পে পরিণত হবে, এতে ঘরের তাপমাত্রা কমে যাবে এবং তাপমাত্রা কমে গেলে ঘুমও হবে ভালো। চাইলে ঘুমোতে যাওয়ার আগে ঘরের মেঝেতে ভালো করে পানি স্প্রে করে নিতে পারেন, এতে করেও ঘরের তাপমাত্রা কিছুটা কমে আসবে।